আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex. আজ আমি স্টুডেন্ট আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর টপসের কালেকশন আর প্লাস আপনার যে লেগিংস আর লেগিংস না ভাইয়া, লেগিংসের বেলি প্যান্ট, এগুলো Collection, denim প্যান্টগুলো দেখাবো, ঠিক আছে?
Denim denim pant, denim denim.
প্রাইসগুলো বলে দিব, আর যাদের পছন্দ আসবে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার ক্লাসিক ফ্যাশন, ভাইয়াদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, এই চাইলে দুটোতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে চার বাই পঁচানব্বই Eastern Mallika shopping complex, level four, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তাহলে আমরা আজকে একটু টপস থেকে শুরু করব, কারণ অনেকগুলো আপু আছেন আমাকে রিকোয়েস্ট করেছে রিকোয়েস্ট করেছিলেন যে টপসের কালেকশন দেখানোর জন্য। তো এখানে অনেক পরিমাণে টপসের কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাবো আর প্রাইসটা বলে দেবো। ভাইয়া এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার ফাপা জর্জেটের মধ্যে, তাই তো?
জি জি।
ফাপার জর্জেটের মধ্যে এই টপসের প্রাইস কেমন পড়বে আপু? কারচুপি কাজ করা থাকবে, অনেক সুন্দর।
পাইকারি যারা হোলসেল নিতে চায় তাদের জন্য এক প্রাইস, আর রিটেলদের জন্য এসে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এই আপুরা কিন্তু যে হোলসেল করে থাকেন, যারা হোলসেলে হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, ঠিক আছে? তো হাতাটা স্মোক করা থাকবে, প্রাইস হচ্ছে আপনার
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার পাবো আপনার, ঠিক আছে?
হ্যাঁ, কালার প্রত্যেকটা ডিজাইন আমি হেল্প করে দিই।
একটু দেখান না, আমি এক হাতে এক হাতে পাচ্ছি না। মানে একটা হবে টরি কালার, একটা হবে আপনার light
olive,
light olive colour, তারপর এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, ব্ল্যাকের মধ্যে।
পেঁয়াজ কালার, যেটা
ব্ল্যাক আপুরা কোথায় আছেন? এই যে আপনাদের জন্য ব্ল্যাক কালেকশন চলে আসছে, অনেক সুন্দর। প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ছয়শো টাকা করে, ওকে। তারপর আরেকটা ডিজাইন রয়েছে, আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার অলিভের মধ্যে, অলিভের মধ্যে।
অলিভের মধ্যে, হ্যাঁ এমব্রয়ডারি কাজ থাকবে,
আচ্ছা, প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা আরও বেশি সুন্দর, এটা ঈদে বের হয়েছিল, এখনও অনেক ফেমাস। এটা ভাঙচুর কাপড়, এটা আমি নিয়েছিলাম ঈদের মধ্যে, অনেক মানে আরামদায়ক এটা ফ্যাব্রিক একটা, এটা আয়রন করতে হয় না, এই সুবিধাটা আর কি।
ভাঙচুর কাপড়, আয়রন করতে হয় না।
ভাই এটার মধ্যে দেখাই দেন। আর এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার
এক একটা এক এক প্রাইস।
এক একটা এক এক প্রাইস, কারণ আচ্ছা কারণ এটা কালার তো মানে এক একটা এক একটা ডিজাইন কালার, এক একটা এক একটা ডিজাইন, এই জন্য আপনার প্রাইসটা একটু ভিন্ন হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব।
তো আমরা এখান থেকে শুরু করছি। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? হাতে কাজ, এটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
গলায় কারচুপি কাজ থাকবে প্লাস সিকোয়েন্স, আর আপনার হাতাতেও কাজ থাকবে। যে কোনো ডেনিম প্যান্ট এখান থেকে কিনে নিয়ে আপনারা এটার সাথে সেট করে পরতে পারবেন, ওকে। তো প্রাইস পড়তেছে আপনার সাতশো। আর এটা প্রাইস কেমন পড়বে? আর এটা আপনার গলার মধ্যে অনেক সুন্দর একটা কারচুপি ওয়ার্ক করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ও কারচুপি না, সরি, এটা হচ্ছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্লাস আপনার সিকোয়েন্স থাকবে কাজ।
এই এমব্রয়ডারি, হ্যাঁ
আর হাতাতেও আপনারা পেয়ে যাবেন কাজ।
এটা কালার,
এটার কালার হবে এইটা। প্রাইস কেমন পড়বে ভাই এটা?
এটা Six hundred,
Six hundred. Okay, colour পেয়ে যাবেন, কালার দুইটা। আর এটা হচ্ছে এটা সেভেন হান্ড্রেড।
seven hundred,
ওকে, এটাও অনেক সুন্দর সোভার কালার একটা। আর এটা হচ্ছে আপনার six hundred, ছশো।
six hundred,
তারপর ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। ব্ল্যাকটা কত পড়বে ভাইয়া?
seven hundred.
Seven hundred, সাতশো টাকা হলে পেয়ে যাবেন, অনেক সুন্দর। তারপর নেক্সট কালে এটা হচ্ছে, এটাও সাতশো টাকা না?
হ্যাঁ, এটা সাতশো টাকা।
এটাও সাতশো টাকা। ওকে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করলেই হবে।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখব কিছু সেমি লংয়ের মধ্যে আমরা দেখব অনেক স্টুডেন্ট আপুরা আছে যারা সেমি লংয়ের পছন্দ করেন।
সেমি লং এর ভিতরে দেখেন,
আর এটা হচ্ছে নিউ কালেকশন, এটা আমরা দেখাবো আজকে।
বিশেষ করে টিচাররা যারা,
এটা টি শার্ট না?
না না টিচাররা যারা ইউজ করবে তাদের জন্য, বিশেষ করে টিচাররা।
ও যারা, আচ্ছা, যারা যারা মানে এটা ইনার করা থাকবে, ভিতরে ইনার পার্ট আলাদা আর কোটিও পার্ট থাকবে আলাদা। এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। একটু ভিতরে কোটিটা একটু দেখিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ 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 অবশ্যই।
অ্যাডজাস্ট থাকবে, অ্যাডজাস্ট
ও অ্যাডজাস্ট থাকবে, আচ্ছা অ্যাডজাস্টেবল থাকবে।
অ্যাডজাস্ট, ভিতরে পার্ট হোয়াইট থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর, এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। আর ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাইয়া। প্রাইস হচ্ছে আপনার
প্লেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনেক সুন্দর। তারপর নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, অনেক সুন্দর। আর ভেতরে পার্টটা থাকবে কিন্তু একদম পিওর হোয়াইটের মধ্যে। এটা কি
এটা হচ্ছে প্লেট স্টোন করা, প্লেট
স্টোন করা।
প্লেট স্টোন করা, মানে এটা সহজে উঠবে না।
স্টোন উঠবে না, রাইট।
প্রাইস হচ্ছে আপনার এক হাজার। নেক্সট কালেকশনে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। অনেক আপুরা আছে যারা ব্ল্যাক লাভাররা আছেন, তাদের জন্য অনেক সুন্দর দেখাচ্ছে ব্ল্যাকের মধ্যে, হোয়াইটের মধ্যে আপনার ব্ল্যাক কম্বিনেশনটা। ওকে, এটা দুই পাশে পকেট থাকবে। প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা। এটার সাথে ভাইদের এখান থেকে শোরুম থেকে আপনারা ডেনিম প্যান্ট নিয়েও এটা পরতে পারবেন, অনেক সুন্দর দেখাবে। আর এটাও অ্যাশ কালারের মধ্যে, এটাও প্রাইস সুরমা কালার, এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা।
হুম, সুরমা টাইপ।
ওকে, তারপর আমরা আচ্ছা টু পিস দেখাবো, কিছু আমরা প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো।
টু পিসে চলে আসে।
অনেক আপুরা প্যান্ট খুঁজে থাকেন যে এক দোকানে প্যান্ট আর টপস পাওয়া যায় না, তো এই দোকানে আপনারা টপসের সাথে ম্যাচিং করে প্যান্ট নিতে পারবেন। এই যে এখানে রয়েছে অনেকগুলো কালেকশন রয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা টু পিস কালেকশন নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।